গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। আর এখন পুজোর সময় মানে খালি আড্ডা আর আড্ডা, মানে আর রান্না বান্না কিছুই করতে ইচ্ছে করছে না। আশা করি তোমাদের মোটামুটি সকলেরই কেনাকাটা সব কমপ্লিট হয়ে গেছে, তো আমারও হয়েছে। তো কি মানে তেমন কিছু এবারে আর তেমন কিছু করতে পারিনি, কি করব, যা অবস্থা বাজারের পরিস্থিতি, তেমন কিছু করতে পারিনি, তাও মোটামুটি যা মোটামুটি হয়ে গেছে আর কি। আর এখন বাজে ঠিক সকাল নটা পনেরো, আর আমি এখন সকালবেলা হাজির হয়ে গেছি তোমাদের সামনে। আর এখন আমি মোটামুটি ব্রেকফাস্টটা সকালবেলা তৈরি করব। আমার মেয়ে হঠাৎ করে বলল, মা তুমি আমাদের একটা কাজ করো না, আজকে বেবি নান করো না, আজকে খুব খেতে ইচ্ছা করছে। এখন পুজোর সময় তো মনে হয় সবসময় ভালো ভালো খেতে ইচ্ছা করে। আমি বলি তোরই তো, ও বলে সবসময় আমার ভালো ভালো খেতে ইচ্ছা করে। আমি বলি তোর তো সবসময় মোটামুটি ভালো ভালো খেতে ইচ্ছা করে, ভাত ফাত ওর খেতে ইচ্ছে করে না, ও সবসময় এইসব জিনিসই ও খুব ভালোবাসে। তো ঠিক আছে, পুজোর সময় কিছু করার নেই, মা একটু করো না মা, ঠিক আছে করি এখন, তাহলে তাড়াতাড়ি করে করি। অবশ্য তোমাদের আগে আমি করে দেখিয়েছি যে বেবি নান কীরমভাবে তৈরি করতে হয়। তাহলে আমি চটপট করে খাবারটা তৈরি করে নিই, এখন প্রচণ্ড খিদে পাচ্ছে, বুঝতেই পারছো এই সময় দিয়ে খাওয়ার সময়। আমার ছেলেরও মোটামুটি খাওয়া হয়ে গেছে, তো চটপট করে আমি তাহলে রান্নাটা মানে খাবারটা সকালের অন্তত টিফিনটা তৈরি করে নিই, চলো।
তেল দিয়ে দিয়েছি, এবার এটা একটু একটু আমি ভেজে নিচ্ছি। এবার আমি তুলে নিচ্ছি। আমি ছোট ছোট করে তৈরি করব, খুব একটা বড় করব না। একই রকম পদ্ধতিতে আমি ভেজে নিচ্ছি। তো হাজির হয়েছি, তো করা হয়ে গেছে, তৈরি করা হয়ে গেছে স্পেশাল খাবারটা। এখন চটপট করে খেয়ে নিই। আবার আমার মেয়ে আবার কি দিয়ে খাবে, বলে মাংস দিয়ে খাবো।
তোমার গ্লাসটা দাও।
তো ঠিক আছে, মাংস দিয়েই খা। তো এখানে মাংস দিয়ে খাওয়ার জন্য সব নিয়ে নিয়েছি, আবার কি স্পেশালভাবে শশাও নিয়েছে। দামটা তাড়াতাড়ি করে ঝটপট করে খেয়ে নি, আর দেরি করিস না, নে শুরু করে দে, কারণ অনেক বেলা হয়ে গেছে। এরপরে রান্না মাংসটা মোটামুটি করেই ফেললাম। এবারে ভাতটা করব, ভাতটা একটু বেলায় করব আজকে, গরম গরম বেশ ভাত খাবো। হেভি জমে গেছে।
তো আমরা খেতে থাকি, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হবে। দারুণ। হ্যাঁ, তো সকালে ব্রেকফাস্টটা হয়ে গেছে। এবারে আমি মোটামুটি মাংস রান্না করেছি। আর মাংস রান্না করেই সকালবেলায় বললাম না, আমার মেয়ে বলল যে এ করো, তো আমাদেরকে ওইটা দিয়েই খাবো, আমি আজকে সকালবেলা ব্রেকফাস্ট করব মাংস দিয়ে। ঠিক আছে, এবার ওই মাংসটাই, আর এইটা এছাড়া তো ডাল তো সবার ঘরেই হয়, ডাল আর মোটামুটি ভাজা একটা হয় সবার ঘরেই। তো আমি ওইটাই আজকে দুপুরবেলা করব, আর বেশি কিছু করব না। তো আমি এখানে চালটা তো ধুয়ে দিয়ে দিচ্ছি। আর আমার ইন্ডাকশানটা না, আমি মোটামুটি ভাত ইন্ডাকশানে করি, ভাত আমি ইন্ডাকশানে করি, ইন্ডাকশানে করলে আমার সুবিধা হয়, ভাত করি। কিন্তু এমন অবস্থা ইন্ডাকশানটা না কেন জানি কারেন্ট মারছে, বুঝতে পারছি না, মনে হয় হয়তো জল পড়েছে। তো জল জল তো অবশ্যই পড়েছে, জল ঢুকে গেছে ইন্ডাকশানের ভেতরে, সেই জন্য আমি ইন্ডাকশানে করব না, আমার জানি ভয় লাগছে। ভালো করে রোদে দেবো, তারপরে আমি ইন্ডাকশানে করব। মাঝে মধ্যে হয়তো কারেন্ট মারে একটু একটু, মানে হ্যাঁ সামান্য একটু একটু মনে হচ্ছে হাতটা ঝিঝি ধরে। তো আমি ওই জন্য ইন্ডাকশানটা রোদে দেবো। আজকে তো রোদ ওঠেনি, আকাশে একেবারে প্রচুর মেঘ, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি হবে। তো আমি তাড়াতাড়ি করে ভাতটা করে, আবার সব কিছুই তো হয়ে গেছে, তো ভাতটা করে আমার মোটামুটি তাহলে পুরো কাজ কমপ্লিট হয়ে যাবে। তো ভাতটা আমি গ্যাসেই বসিয়ে দিচ্ছি, ভাতটা বসিয়ে দিলাম। এবারে আবার মোটামুটি ফুটুক, তারপরে আমি আবার এখানে আসবো। Good evening. তো এখন আমি ঘুম থেকে সবে উঠেছি, আর উঠে এখন কাজকর্মগুলো সেরেছি। আবার মেয়ে আমার পড়তে গেছে, পড়ে টড়ে এখন ও তো অনেক তাড়াতাড়ি পড়তে যায়, তাড়াতাড়ি করে আবার চলে আসে। আজকে কেন দেরি হচ্ছে জানি না, অনেক অনেকক্ষণ ধরেই পড়ছে। তো ফোনও করেছিল যে মা আমার একটু দেরি হবে, কারণ এখনও স্যার ছাড়েনি। ঠিক আছে, এবার ছেলের অনলাইন ক্লাস, সে তাকে তো এবার পড়ানো, আর ছেলেকে পড়ানো মানে ভীষণ ঝামেলা, সহজে পড়তে চায় না। বাচ্চাকে পড়ানো <laughs> মানেই তো বুঝতে পারছো ভীষণই ঝামেলা। সহজে যাদের বাচ্চা আছে তারা অবশ্যই জানবে যে কি কষ্ট তাদের পড়ানো। এখন পড়াতে বসতে হবে। আবার মেয়ে আসারও মোটামুটি সময় হয়ে গেছে, এখনও আসছে না কেন বুঝতে পারছি না। আবার আমার হাজব্যান্ডও কাজে গেছে, অফিস গেছে, ওরও আসার সময় হয়ে গেছে। মানে একসঙ্গে সব হুড়োহুড়ি একেবারে সব একসঙ্গে পড়বে। মানে এরপরে আমার আবার ছেলেকে পড়াতে পড়তেই আবার খাবার তৈরি করতে হবে। এবার আমার হাজব্যান্ড আসবে, এবার তারও আবার খাবার, মানে আলাদা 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 করে ভাগ ভাগ করে দিতে হবে। আমরা টিফিন সব খাবো, আবার পরে আবার মেয়ে আসবে। মেয়ে তো এখনই আমাদের মোটামুটি এখন হয়ে গে হয়নি এখনও, হবে, মেয়ে আসতে একটু দেরি হবে বলেই দিয়েছে, বললাম আগেই। তো আবার হাজব্যান্ডের মানে আলাদা আলাদা ভাগ ভাগ করে আমাকে টিফিনটা করতে হবে। তো ও আসছে না কেন এখনও বুঝতে পারছি না কেন আসছে না। দেখি এখনও আসলে এতটা রাস্তা হেঁটে আসবে তো, অনেকটা রাস্তা যায় আসে। এমনি সময় ওর বাবা মোটামুটি দিয়ে আসে, যেগুলো দূরে সেগুলো অনেক দূরে সে সেগুলো তো ওর বাবা দিয়ে আসে, ওর বাবাই নিয়ে আসে। কিন্তু এটাও দূরে, কিন্তু ওর বাবা আর আসতে পারে না, কারণ ওর বাবা তো অফিস আছে না, অফিস সামলে তবে কি আসা সম্ভব? সবসময় কি আর আসা যায়? অফিস সামলে অত অনেক দূরে অফিসে যায়, মোটামুটি এক ঘন্টা কুড়ি মিনিটের রাস্তা মতো, সেই জন্য অফিসে যায় বলে ও আসতে পারে না। এই একটা টিউশন ও নিজেই হেঁটে যায় আসে। তো এখন এতদিন না কোনো বন্ধু বান্ধব ছিল না, তো এখন একটা বন্ধু মোটামুটি পেয়েছে, একই সঙ্গে আজকে থেকে একই সঙ্গে যাবে আসবে ওরা। তো ভালোই হয়েছে, আমারও একটু ভালো হয়েছে। আমি মোটামুটি এতদিন একটু এতে ছিলাম যে একা একা যায় আসে, তো এখন ভালোই হয়েছে। কি জানি এখন আসছে না কেন, দেখি কি জানি। তো আমার মেয়ে মনে হয় চলে এসছে। কি চলে এসছিস? ও ও মনে হয় চলে এসছে, এখন দেখা যাক তাহলে। তো আয়।
হ্যাঁ, আচ্ছা।
হয়ে গেল?
হ্যাঁ।
এত দেরি, আমি চিন্তা করছিলাম যে এত দেরি, যে আমি তো খালি ভাবছি সেই কখন গেছিস আমার।
আরে
আর তবু আজকে নতুন বন্ধু আছে বলে আমার তবু মানে ভয়টা ঠিক আছে একটু লাগছে না, এতক্ষণ ধরে খালি চিন্তা করছি তাও। আর তোকে তো বারবার করেই ফোন করে যাচ্ছি।
হ্যাঁ, আরে একটু লেট হয়ে গেল।
তো ও চলে এসছে, মেয়ে চলে এসছে, এবার একটু আমার মনে হচ্ছে এবার একটু ঠিক আছে। এখনও ওর বাবা আসলে এতটা দূরে যায় ওর বাবা, সেটাও চিন্তা করি যে কখন আসবে বাড়িতে, যতক্ষণ না ঢোকে একটা চিন্তা তো অবশ্যই থেকে যায়, কারণ স্কুটিটা নিয়ে যায়। তো এবারে ও আসবে, এবার এখন মা মেয়ের খাবারটা তৈরি করে নিই, তারপরে আবার ওর বাবা সব একসঙ্গে একসঙ্গেই মানে সব কিছুক্ষণ পরে পরেই ঢুকবে, আর আলাদা আলাদা করে আমার সব কিছু করতে হবে। যা তাড়াতাড়ি করে হাত পা ধো, জামাটা ছেড়ে দে।
হুম।
আমার ছেলের কালকে পরীক্ষা আছে। কি পরীক্ষা কালকে? কম্পিউটার, কম্পিউটার, হ্যাঁ কম্পিউটার পরীক্ষা।
ইস।
কিন্তু কে ওকে দেখে বলবে ওর যে কালকে কম্পিউটার। তো ও একেবারে মানে উঠে থেকেই একেবারে টিভি দেখতে দেখা একেবারে শুরু করে দিয়েছে। মানে সারাটাক্ষণ ও টিভি আর মোবাইল দেখতে পারলেই বেঁচে যায়, পড়াশোনা করতে ওর একদম ভালো লাগে না। দেখাচ্ছি দেখো টিভি।
ইস, খেলা শুরু হয়ে গেছে।
সারাক্ষণ খালি টিভি দেখবে ও, কিছুতেই আমি তুই পড়তে বস, তুই পড়তে বস, আমার সব মুখস্থ, ওর সব মুখস্থ হয়ে গেছে, মানে সব ও জানে সব কিছু, মানে খাতাটা শুধু দিতেই বাকি আছে, দিলেই সঙ্গে সঙ্গে লিখে ফেলবে। এমনি তো আসো, চলে আসো। এ তোমার আর একজন মামা বললো সাইকেলটা সারিয়ে দিতে, বলে মা অনেকটা রাস্তা, সাইকেলটা বাবাকে বলবে সারিয়ে দিতে, চলে আসো।
পারবে এখন আর চালাতে? ভারী। সকালে প্র্যাকটিস করতে হবে তো।
রাজা কাজের থেকে মোটামুটি ঢুকে গেছে, এবারে আমার একদম পুরো শান্তি, এবার আমি নিশ্চিন্ত মনে কাজকর্ম সব করতে পারবো।